আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ফুড নিয়ে আলোচনা করব, নিউট্রিশন অন্য দিনে আলোচনা করব। আর এই যে যেসব প্রশ্ন আপনাদের মাঝে তুলে ধরেছি, যেসব প্রশ্ন, এসব প্রশ্ন আসলে বেশিরভাগ কোম্পানিতে যখন আপনাদের ডাক পড়ে তখন মানে রিটেন পরীক্ষা হয়। তো রিটেন পরীক্ষাগুলোতে এসব প্রশ্ন বেশিরভাগই আসে। তো অনেকে আসলে বুঝতে পারে না যে আসলে কোন প্রশ্নগুলো আসে, মানে রিটেনে আমি লিখবো, হুট করে প্রশ্ন দিয়ে দিল তো লিখতে পারে না। সেক্ষেত্রে আমি কিছু প্রশ্ন আপনাদের মাঝে তুলে ধরেছি। তো এই প্রশ্নগুলো আপনারা একটু চোখ বুলিয়ে যাবেন। আর একটা কথা বলে নিই, অনেক সময় যেসব প্রশ্নগুলা আরও মানে ক্রিটিক্যাল প্রশ্ন আসে, যেমন মনে করেন যে আপনি একটা বেভারেজ কোম্পানিতে গেছেন, তো বেভারেজ কোম্পানি সম্পর্কে এগুলো পাশাপাশি কিছু প্রশ্ন করে, ওগুলা আমি অন্য দিনে দিয়ে দিব। বা হচ্ছে বেকারিতে কিছু প্রশ্ন করে, বেকারি ইন্ডাস্ট্রিতে, তারপরে হচ্ছে যে আপনার ফ্লাওয়ারের ইন্ডাস্ট্রি যেসব আছে ওসব কিছু ইন্ডাস্ট্রিতে প্রশ্ন করে, আইসক্রিম ইন্ডাস্ট্রিতে যেসব কিছু প্রশ্ন করে, বা হচ্ছে ফ্রোজেন ফুড যেগুলো আছে ওগুলাতে কিছু প্রশ্ন করে। তো আসলে আমি সবগুলাতে প্রশ্ন তুলে ধরার ট্রাই করব যে সব কোন কোম্পানিতে কীরকম টাইপের প্রশ্ন করে তারা। আমার উদ্দেশ্য কিন্তু একটাই, আপনারা সবসময় যেন ভালো থাকেন। এখন এমন অনেকেই আছেন যে যারা চাকরি পাচ্ছেন না, হতাশ হবেন না। তবে আমি একটা কথা বলে নিই, অনেক ইন্ডাস্ট্রিতে পরীক্ষা হয় না, আবার অনেক ইন্ডাস্ট্রিতে রিটেন পরীক্ষা হয়, ভাইভাও হয়। তো এক্ষেত্রে আপনাদের অনেক কিছু জানা দরকার। তবে আমি আপনাদের মাঝে একটা জিনিসই চাবো, সেটা হচ্ছে যে আপনারা একটু প্রিপারেশন নিয়ে আপনারা অবশ্যই মাঠে নামবেন। আর একটা কথা বলি, আমাদের আসলে চ্যানেলটাকে বড় করতে চাই, সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই। আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন বেশি বেশি এবং শেয়ার করবেন বেশি বেশি, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর আমি চাই যে আমার এই ছোট্ট চ্যানেলটা একসময় বড় হয়ে যাক আপনাদের সহযোগিতায়। আর আরেকটা কথা বলবো যে আমরা ভাইবা নিয়েও কথা বলবো, আর রিটেন পরীক্ষা নিয়ে তো কথা বলতেছি, আমরা এর পরবর্তীতেও ভিডিও দিব, আপনাদের হতাশ করব না কখনো, ঠিক আছে? তবে আমার পাশে অবশ্যই থাকবেন। আবার এমন এমন মাঝে মাঝে হয় যে আসলে আমি টাইম পাই না আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করার। তবে আমি চাই যে আপনারাও চাকরি পান এবং আপনারাও হচ্ছে যে বড় কিছু করেন, ভালো কিছু করেন। তবে আমাদের পাশে অবশ্যই থাকতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা তো অবশ্যই আমি বলে দিলাম, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করে দিতে হবে। আর ফ্রেন্ডদের মাঝে আমার যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা একটু আপনারা একটু শেয়ার করলে আমাদের চ্যানেলটা আসলে একটু বড় হয়, সেই জন্য আর কি আপনাদের কাছে এটাই চাওয়া। আর আমরা চাই যে আপনারা আরও কিছু শিখেন, আর আমরা অবশ্যই চাবো আপনাদের নতুন নতুন কিছু ভিডিও আনতে এবং এনে আপনাদের কিছু শিখাইতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন সুস্থ থাকি, এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।